Jhuma boudi, ও jhuma boudi,
কি হয়েছে বলো, এত পাঁঠার মতন চিল্লাচ্ছ কেন?
বলছি তোমাদের পাঁঠা বিক্রি আছে যে?
আছে বিক্রি, কিন্তু পাঁঠা কিনা তোমার অকাদ নেই।
কি বললো কথাটা তুমি বৌদি? আরেকবার বলো। আমার গুরুদেবের পাঁঠা কেনার কাজ নাই? তুমি আমার গুরুদেবকে চিনো? বম্বে সিনিয়র কারিগর, কত টাকা মাসে ইনকাম করে জানো? তোমার পাঁঠার দাম বলো, দাম বলো, তোমার পাঁঠার দাম কত বলো।
তাই গুরুদেবের চামচা। আমি কি বললাম, তোমার গুরুদেবের পাঁঠা কিনার অকাদ নেই?
গুরুদেব তুমি কি কানে কালা হয়ে গেছো? বৌদি কি বলছো কথাগুলো? বৌদি তোমার রেট বলো। ও সরি সরি সরি, তোমার পাঁঠার রেট বলো, বলো এক্ষুনি বলো।
দেখো আমি কিন্তু রেট নিয়ে উঠানামা করতে পারবো না, আমার কিন্তু একটাই রেট 19,000।
19,000 টাকা দাম।
তো কি হয়েছে, পয়সা দাও মারা।
ওবে গোটা পাঁঠাটা ওয়েট করলো যে 19 কিলো হবে নি।
গুরুদেব এটা আমার আবার মান সম্মানের ব্যাপার, পয়সা দাও তুমি মারা, আমি জানিনি, তুমি দাও মারা পয়সা।
ওবে আমার কাছে অত ক্যাশ নাই যে।
তো কি হয়েছে মারা, ফোনটা বার করো, ফোন পে করো।
বৌদি অনলাইন চলবে?
হ্যাঁ চলবে।
স্ক্যানারটা নিয়ে এসো। এই পাঁঠাকে দেখে নিয়েছো তো?
হ্যাঁ সব দেখে নিয়েছি, বৌদি দিয়েছে মানে সব ঠিক আছে।
ঠিক আছে চাপ।
গুরুদেব দাঁড়াও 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 মারা, দাঁড়াও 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 না গুরুদেব, দাঁড়াও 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 না বে, দাঁড়াও না মারা।
কি হলো? কি হলো? কি হলো?
মারা কি একটা দেখতে পেলাম, তবে নামো নামো কি একটা দেখলাম মারা।
কি দেখতে পেলি? নাম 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 নাম, কি হয়েছে দেখ।
মারা গুরুদেব বৌদি ने तो मारा हम लोग को चूना लगा दिया, मारा पाठा के बदले मारा पाठी दे दी।
কতবার ধরে বললাম ভালো করে দেখ, ভালো করে দেখ, বৌদির ই দেখে সব গলে গেছে একবারে। গা মেরে গেছে তো 19,000 টাকা।
আবে মারা যা হয়েছে যে বাদ দাও, ছাগলটাকে ধরো মারা পালিয়ে গেল।
তুই ধরবি যা, দরকার নেই মারা।